বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ প্রদান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই সেই রাসূলের উপর, যে রাসূল সমস্ত সৃষ্টিকে তার গর্ভে ধারণ করে আমাকে এই মানব জন্মে এনে পারি করে দিয়েছেন, পূর্ণ মানুষ রূপে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। বিশ্বের সকল মানব জাতিকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুকরিয়া আদায় করছি আমার স্বীয় রবের, যে স্বীয় রবের কারণে আমি এই মানব জীবন পেয়ে মানব অস্তিত্ব নিয়ে দাঁড়িয়ে আছি। আজকের বক্তব্য জীবন এবং মরণ এই সম্পর্কে। আল্লাহ পাক আল কোরআনের ভিতরে দিনের কথা বলেছে, রাতের কথা বলেছে, জীবনের কথা বলেছে, মরণের কথা বলেছে। এই পৃথিবীর সৃষ্টির জগৎ তাকিয়ে দেখেন, প্রত্যেকটা সৃষ্টির জগৎ কিভাবে আল্লাহ তাআলা বিজ্ঞানময়ভাবে পরিচালনা করেছে। প্রকৃতিতে আমরা যে অস্তিত্বগুলো দেখতে পাই, সেই অস্তিত্বগুলো হলো পোশাক। কিসের পোশাক? জীবনের পোশাক। প্রত্যেকটি জীবনেরই আলাদা আলাদা পোশাক রয়েছে। মানুষের যে অস্তিত্ব, এটা মানুষের আত্মার পোশাক। গরুর যে অস্তিত্ব, এটা গরুর সেই আত্মার পোশাক। এভাবে গাছের, মাছের প্রত্যেকটা সৃষ্টির একটা করে আত্মা আছে এবং তাদের পোশাক আছে বা অস্তিত্ব আছে। এই অস্তিত্বগুলো ক্ষণস্থায়ী, যা প্রকৃতির রূপভাবে আল্লাহ পাক আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমরা যদি একবার চন্দ্রের দিকে লক্ষ্য করি, যে চন্দ্র আস্তে আস্তে ক্ষয় যায়, ঘনীভূত অমাবস্যার পরিণত হয়, আবার তাহা আস্তে আস্তে জন্ম নেয়, নিয়ে পূর্ণতায় পূর্ণিমাতে পৌঁছে যায়। ঠিক আমাদের এই যে মানব দেহ, আমাদের যে পোশাক, এই পোশাকটার অবস্থান এরকমই। একেই বলা হয়েছে রাতের অস্তিত্ব, একেই বলা হয়েছে সুন্নতি অস্তিত্ব।
আর আমাদের যে দিনই অস্তিত্ব, দিনই জীবন, দিনই নূর, যেটাকে জীবন বলা হয়, সেটার কখনোই লয় নেই, ক্ষয় নেই ও এককভাবে একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে আছে, যা আমরা সূর্য হিসাবে প্রকৃতিতে দেখতে পাই বা তাকে দিয়ে উদাহরণ দিয়ে দেখতে পাই যে সূর্যের চারদিকে এই পৃথিবী ঘোরে, কিন্তু সূর্য তার জায়গায় স্থির আছে। ঠিক আমাদের এই দেহভাণ্ড হলো সেই পৃথিবী, যেটা সূর্যের চারিদিকে ঘুরছে, অর্থাৎ আমার জীবনের পোশাক প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। এভাবেই আল্লাহর সৃষ্টির জগৎ পরিচালনা হচ্ছে। তাহলে আমাদের সম্পর্ক গড়তে হবে সেই জীবনের সাথে, আর সেই জীবনের অস্তিত্বকে পূর্ণাঙ্গ করে জানতে হবে, চিনতে হবে এবং পবিত্র করতে হবে। প্রত্যেকটা সৃষ্টি তার মরার ভিতর দিয়ে জীবন লাভ করে। যার মৃত্যু নেই তার জন্মও নেই, যার মৃত্যু আছে তার জন্ম আছে। কিন্তু আমরা যখন আমাদের গ্রন্থগুলোকে দেখতে পাই, যখন আমরা সেই জান্নাতি অনন্তকালের সুখময় জীবনের দিকে আশা করি, তখন আমরা যদি জ্ঞানে এনে দেখতে পাই যে অনন্তকালের জন্য সুখময় জীবনে যাওয়ার জন্য সেই নির্দিষ্ট একটি আত্মা আছে, সেই আত্মা হলো এই মানুষের আত্মা। এটি হলো সর্বশ্রেষ্ঠ, কারণ পৃথিবী তাকিয়ে দেখেন যে এই মানুষ সকল সুখ শান্তি ভোগ করে, মানুষের চেয়েতে বড় কেহই নেই। তাই আল্লাহ বলেছে যে আদম আমার তরফের প্রতিনিধি, আদম সর্বশ্রেষ্ঠ এবং আদম জ্ঞান, এবং আদম আল্লাহর সুরাতে সুরাত পান। এটা মহাসত্য কথা। তাহলে আমরা এটা অবশ্যই আমাদের জ্ঞানে আনা দরকার যে আমাদের মৃত্যু আছে, আমাদের জন্ম আছে, কিন্তু আমরা যদি জান্নাতি জীবন পেতে, আমরা যদি জান্নাতি জীবন পাওয়ার আশা আকাঙ্ক্ষা করি, সে জান্নাতি জীবনের সাথে সে আল্লাহর রঙের সাথে যদি আমরা রং মিশাইতে পারি, আমরা যদি সেই মূল জীবনের সাথে মিশে যেতে পারি, তাহলে আমাদের আর কখনো জন্মও নেই, মৃত্যু নেই। আমাদের যদি জন্ম থাকে, মৃত্যু থাকে, তাহলে তো আমি জান্নাতি নই, আমি তো স্বর্গবাসী নই। কারণ যারা জন্ম মৃত্যুর খেলা খেলে তারা সবাই এই সৃষ্টি প্রকৃতি।
কারণ আমরা আমাদের যে মূল জীবন, প্রত্যেকটা সৃষ্টির আলাদা আলাদা একটি মূল জীবন আছে। মানুষের একটা মূল জীবন আছে, যে জীবনের দ্বারা তার আকৃতি সুরত এই দেহভাণ্ড হয়েছে। কিন্তু আমাদের যে পোশাক, যাদেরকে দিয়ে আমার এই পোশাক, এই দেহভাণ্ড তৈরি করা হয়েছে, ঠিক মানুষ সে পোশাকের ভিতরে যে সকল জীবনগুলো, তাদেরকে দিয়ে তাদের নিজের জীবন অতিবাহিত করে চলে যাচ্ছে। যার কারণে এই মানুষ সৃষ্টিগতভাবেই সেই জন্ম মৃত্যুর খেলার ভিতরে প্রতিনিয়ত ঘুরছে আর ঘুরছে। যখন একটি মানুষ তার ভিতরে থাকা মূল সেই জীবন বা আত্মার সাথে মিশে যাবে, চেতনে আনবে, সেই যাকে আল কোরআন বলেছে তোমরা আল্লাহর রঙে রং মিশাও, সে যদি আল্লাহর রঙে রং মিশাইতে পারে তাহলে তার আর কোনো জন্মও নেই, মৃত্যু নেই। অনন্তকাল সে জীবন যেখানে সেও সেখানে, আল্লাহ যেখানে সেও সেখানে। এটা এমন একটা খেলা আল্লাহ পাক খেলছে। তাই পৃথিবীর মানুষ যদি জান্নাতি জীবন পেতে চায়, অনন্তকালের সুখময় জীবন পেতে চায়, আল্লাহর পবিত্র পবিত্র হতে হবে, আল্লাহর রঙে রং মিশাইতে হবে। আর আল্লাহর তরফের প্রতিনিধি হজরত আদম শফিউল্লাহ। আল্লাহ নিজে থেকে কখনোই কোনো ধর্ম দিতে আসবে না, আল্লাহ কখনোই এই ধরাধামে আসে না, আসে আদম। কিন্তু সেই আদমের ভিতরে আবার সেই আল্লাহর জীবন লুকিয়ে আছে, যাকে আল কোরআন বলেছে বিল গায়েব। সেই বিল গায়েবের জীবন লুকায় আছে। তাই প্রত্যেকটা মানুষের ভিতরেই সেই জিনিস লুকিয়ে আছে। এর ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, একটি মোমবাতির থেকে হাজারো লক্ষ কোটি মোমবাতি জ্বালানো যায়, ঠিক এই মানব জীবনটাও এরকমই। কিন্তু এই মানুষ নিজেকে চেনে না, জানে না, বোঝে না, বোঝার চেষ্টাও করে না। তারা সেই উচ্ছৃঙ্খলা, সেই লোভ লালসা, সেই কামনা বাসনার জীবনকেই তারা ভালোবাসে। তারা কখনোই সেই সতের জীবন, পবিত্রর জীবন, ন্যায়ের জীবন, তারা জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতি জীবনের তারা অনুসরণ করে না, অনুকরণ করে না। এটাই হলো তাদের প্রবলেম। আর তাদেরকে ধ্বংস করার মূল কারণই হলো এই আলেম সমাজ, এই মোল্লারা, যারা এই মানুষকে মিথ্যা জান্নাতের লোভ দেখিয়ে তারা দোজকে নিক্ষেপ করছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তারা নিজেরাও দোজকি এবং তারা পৃথিবীর সমস্ত মানুষকে দোজকে নিক্ষেপ করে চলছে। জান্নাত তো এই মানুষ নিজেই, জান্নাতে জীবন ধরে আছে, অস্তিত্ব ধরে আছে, সর্বশ্রেষ্ঠ জীবন নিয়ে দাঁড়িয়ে আছে। সেই মানুষ যদি সে জান্নাতের লোভ করে তাহলে সে কোন বেকুব?
তুমি জান্নাতি হতে গেলে তোমাকে সেই আল্লাহর জীবনের সাথে তোমাকে মিশতে হবে, আল্লাহর পবিত্র গুণ ধারণ করতে হবে, তোমাকে নিজে একটা সেই আত্মায় পরিণত হতে হবে। তোমার ভিতরে যে আত্মা আছে সেই মূল আত্মার সাথে তোমাকে মিশতে হবে, ওকে পবিত্র করতে হবে। যার কারণে আল কোরআন বলেছে ইয়াইয়াতুহান নাফসুল মুতমাইনা, প্রশান্ত আত্মাধারী ব্যক্তিদেরকে সে আল্লাহ পাক ডাক দিবে। সেই আত্মা যদি তুমি হতে পারো, নিজেকে সেই পরিপূর্ণ পবিত্র করতে পারো, তাহলেই তো তুমি অনন্তকালের জন্য সে জান্নাতি জীবন পাবে। তাছাড়া কি সম্ভব? এই মোল্লারা বলল 500 টাকা 1000 টাকা দিল, কবর সহকারে জান্নাত বানিয়ে দিল। কবর কি কখনো জান্নাত হয়? ওটা তো ধ্বংসের স্থান, ওটা তো সেই পচা গলার দেশ। তাহলে এই পৃথিবীতে যা কিছু দেখতেছেন এই দুনিয়াতে, তা হলো ধ্বংসের জায়গা, পচা গলার জায়গা। এখানে আপনি যদি সেই চিরস্থায়ী জীবনে যেতে চান, তাহলে নিশ্চয়ই যেরকম আপনার ভিতরে আপনার জীবনটা বিলগায়েব হয়ে আছে, অনন্তকালের জন্য সেই জীবনগুলো সুখ শান্তি ভোগ করতেছে। আর এই সুখ শান্তি ভোগ করে এই নারী পুরুষের জীবন, আর এই জীবন দুটোই হলো সর্বশ্রেষ্ঠ জীবন, যা প্রতিনিয়তই এই মানবের ভিতরে খেলা করছে, ওখান থেকে সুখ শান্তি ভোগ করছে। সেটা কি কখনো কেউ দৃষ্টি নিক্ষেপ করে দেখতে পেয়েছেন? তাহলে এই পৃথিবীর মানুষ তারা একটি কাজ করবে, তারা হলো তাদের ভিতরে যে মূল জীবন আছে, যে আদমের জীবন আছে, সেই জীবনকে তাদের ধারণ করতে হবে। আর সেই আদমের জীবন ধারণ করতে গেলে যে আদম হয়েছে, যে আদম সত্যের উপরে নিজেকে পূর্ণ পবিত্র করেছে, তার কাছে গিয়ে আত্মসমর্পণ করে তার কালেমা নিয়ে, তার হেদায়েত নিয়ে সেই আদম হতে হবে। তাহলে সেই মানুষটা সে জাত আদমে পরিণত হয়ে অনন্তকালের জন্য তা সে সুখ শান্তি বা জান্নাতি জীবনে প্রবেশ করবে, এটাই সত্য। এছাড়া পৃথিবীর কোনো মানুষ সে যাহাই কিছু করুক না কেন, যদি সে তার নিজের জীবনকে ভুলে গিয়ে, নিজের আল্লাহকে ভুলে গিয়ে অন্য কোনো জীবন বা অন্য কোনো আল্লাহকে অনুসরণ করে, তাহলে সে অবশ্যই আল্লাহর সাথে শিরিক করে। যার কারণে আল্লাহ পাক বলেছে, তোমরা ছিলে প্রাণহীন, আর সেই জায়গাতেই তোমাদেরকে আবার নিক্ষেপ করা হবে। এটাই সত্য। যাই হোক, পৃথিবীর মানব জাতি, যার জন্ম আছে তার মৃত্যু আছে।
আর যার জন্মও নাই তার মৃত্যুও নাই। তাই আল্লাহ পাক বলেছে, আমি কাউকে জন্ম দেইনি, কারোর থেকে জন্ম নেইও নি। তে আল্লাহর জীবনটা এরকমই। আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ, তিনি আসমান এবং জমিনের নূর, তিনি আছে বলে আমি আছি, তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি মহাজ্ঞানী, তিনি মহাপবিত্র। আল্লাহ পাকের সেই ধর্মের, সেই আদম ধর্মের জয় হোক, জয় হোক মানবতার, জয় হোক আদম নূরের, জয় হোক নূরে বিলায়েতের, জয় হোক তোহাপতি সেই নারী সত্তার, জয় হোক এই পৃথিবীর মানব জাতির জাত আদমের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।